হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মান ও অভিমান। এই দুইটা জিনিস, মান কোথায় থেকে আসে মানুষের এবং অভিমান কোথায় থেকে আসে। এই মান অভিমান জিনিস কিন্তু আসলে আলাদা, এটা কিন্তু এক নয়। মান অভিমান যে আলাদা তা আপনারা বুঝে নিন। এই জগতে মান কখন হয়? যখন উভয়ে সমান সমান সম্মানী হতে চায়, যে এর মতো আমিও সন্ন্যাসী, এ যেমন আমিও তেমন, যখন সমকক্ষ হতে চায় তখনই কিন্তু মান অভিমান চলে আসে। আর এই মানের জন্ম ভালোবাসা হতে, যার সাথে ভালোবাসা নাই তার সাথে কোনো মান অভিমান কিছুই নাই, কারণ সম্পর্ক নাই। তাই মান হতে হলে আগে সম্পর্কের প্রয়োজন। এই সম্পর্ক হওয়ার পর ভালোবাসার সমান অধিকার আদায় করতে চায়, সমান অধিকার আদায় করতে চায় বলে অভিমানের সৃষ্টি হয়। তাই বন্ধু যেমন কাদের সাথে মানবিমান হয়ে থাকে, বন্ধু বান্ধবী প্রেমিক প্রেমিকা, এই ভালোবাসার যদি ব্যতিক্রম হয় তখনই কিন্তু মান অভিমান হয়ে থাকে। ভালোবাসার চলার গতি সরল নয়, কিন্তু ভালোবাসার যে একটা চল একটা গতি আছে, সেই গতিটা কিন্তু আঁকা বাঁকা সাপের মতো আঁকা বাঁকা হয়ে চলে। এই আঁকা বাঁকা হয়ে চললে কি হয়, তখনই মান অভিমানের সৃষ্টি হয়। এইভাবেই কিন্তু আমাদের মান অভিমানগুলো আইসা থাকে। আবার দেখা দিতে আছে মা বাবার সাথেও সন্তানের মান অভিমান হয়ে থাকে। এই অভিমানটা কিন্তু বাৎসল্যের অভিমান। সন্তান পিতামাতার নিকট যখনই আবদার করে, এই চাওয়া পাওয়া বিলম্ব হলে সন্তান মান অভিমান করে থাকে, খুব রাগ হয়ে থাকে এবং গম্ভীর হয়ে থাকে, এটাকে বলে অভিমানী হয়ে থাকে। তাই সন্তানকে পিতামাতা সান্ত্বনা দিয়ে এই মান ভাঙ্গায়।
আবার আমরা দেখতে পারি যে স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর সম্পর্ক, তাদের মধ্যেও মান অভিমান যে হয় তার সবচেয়ে বেশি মান অভিমান হয়ে থাকে এই জগতে। যত এই মান অভিমান স্বামী স্ত্রীর মধ্যে বেশি ভাগে হয়ে থাকে, কারণ এদের মধ্যে বিষয় বাসনা বিরাজ করে, সর্বদা তাদের মধ্যে কামে জড়িত থাকে। যদিও প্রেম ভালোবাসা হয় তাহা অস্থায়ী, এই আছে এই নাই, এই অস্থায়ীভাবে তাদের প্রেম ভালোবাসা হয়ে থাকে। স্বামী স্ত্রীর চাহিদা যদি এই পূরণ করতে না পারলে তখনই মান অভিমান উদয় হয়। এই অবস্থা এই জগতে আমরা প্রচুর দেখতে পাই। প্রকৃত স্বামী স্ত্রীর বিষয় বাসনা মান অভিমান হয় তার প্রেম ও ভক্তি নিয়ে থাকে, একে অন্যের সহযোগিতা হয়ে থাকেন। এই যে মান অভিমান স্বামী স্ত্রীর হয়ে থাকে, বিষয় বাসনার চাহিদা যে আমার এই দরকার, স্বর্ণ দরকার, গয়না দরকার, এই যে এইভাবে যখনই চাহিদা পূরণ না করতে পারে তখন মান অভিমান হয়। আসলে এইটা কিন্তু বিষয় বাসনার মান অভিমান। প্রকৃত স্ত্রী যার, স্বামী যাহা আছে তাহা নিয়ে সেই সুখে থাকে। যদিও মান অভিমান হয় তাদের কিন্তু এই বিষয় বাসনার না, ভক্তি শ্রদ্ধার উপরে স্বামীকে ভক্তি করে স্ত্রীও, আবার স্বামী ও স্ত্রীকে শ্রদ্ধা করে, এভাবে তাদের মান অভিমান যদি হয়েও থাকে কিন্তু এই বিষয় বাসনার না। তাই প্রকৃত যারা স্ত্রী তারা কি কী করে, তারা কিন্তু এই প্রেম ভক্তির পথে তারা অগ্রসর হয় এবং তাদের দ্বারাতে এই সমাজের কল্যাণকর হয়ে থাকে। আসলে মান অভিমানের অর্থ কি তা আমি বলতেছি। মান অর্থ সম্মান বজায় রাখা, আর অভিমান অর্থ সম্মান বা ভালোবাসার বাধা বিঘ্ন হওয়ায় যা সৃষ্টি হয় তাই হলো অভিমান। মানুষের যখন সাত্ত্বিক ভাব উদয় হয় তখন তার মান অভিমান থাকে না, সকল কিছু সে ভগবানকে অর্পণ করে দেয়।
যদি মানুষ ভগবানের রাস্তায় যদি অগ্রসর হতে চায়, তাহলে তার কোনো মান অভিমান, সম্মান, যশ তারা কিন্তু এ সমস্ত ধার ধারে না। তারা সব কিছু ভগবানের উপরে ছেড়ে দিয়েছে। তাদের মান সম্মান কি হবে না হবে তা তার কোনো ভাবনা চিন্তা নাই, সবই তার সমান দৃষ্টিতে দেখে ধরে নেয়। আর এই যে মান অভিমানে যে সমান দৃষ্টিতে ভগবানের প্রতি অর্পণ করা হয় এবং যে ভগবানকে ভালোবাসে সে তার প্রতি তার শ্রদ্ধা আসে। যেমন রাধারানী, শ্রীমতী রাধারানী বলছেন, শ্রীকৃষ্ণকে যে প্রেম ভক্তি করে আমি তার চরণের দাসী বলে স্বীকার করি। শ্রীকৃষ্ণ আমার প্রাণনাথ, কৃষ্ণ আমার প্রাণ, যে কৃষ্ণকে ভালোবাসে সেও আমার প্রাণ। এই যে কথাটার তাৎপর্য এই, যারা প্রকৃত ভক্ত তারা সাধু বৈষ্ণব এবং যাই আছে সাধু বৈষ্ণবের প্রতি তারা কিন্তু অবহেলা করেন না। তাদের প্রেম একমাত্র যদি এই সাধু গুরুকে ভালোবাসা হয় তাতে তারা সন্তুষ্ট থাকেন এবং ভগবানের প্রতি যার শ্রদ্ধা আছে, যে কৃষ্ণ ভক্ত, তার চরণে সে লুটাইয়া পড়েন। কারণ ভক্তের কৃষ্ণকে পাওয়ার চেয়ে কৃষ্ণের ভক্তের আশীর্বাদ পাওয়াটাই অতি নিকটে, কৃষ্ণ অনেক দূরে। যদি ভক্তকে ভালোবাসা হয় তাহলে কৃষ্ণকে পাওয়া যায়। হরে কৃষ্ণ। আজকে আমি যে আলোচনা বললাম যে মান অভিমান, সবাই যেন মান অভিমান ত্যাগ করে এবং ভগবানের প্রতি তারা যেন সব কিছু দান করে দেয়, যা কিছু মান অভিমান যাই কিছু আছে সব ভগবানের চরণেই অর্পণ করে দেওয়া দেয় যেন। আর সবাই যেন, সবাইকে যেন কৃষ্ণ কৃপা করে। আমি আমার আলোচনা এখানে আমি বিশ্রাম নিলাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।